মাইলস্টোন কলেজের অবস্থা খুবই ভয়াবহ। মাইলস্টোন কলেজের অবস্থা দেখে হাতের লোম দাঁড়িয়ে গেছে। এরকম ছোট বাচ্চা তাদের মা বাবা হয়তো চুলার পাশেও যেতে দেয় নাই, একটু তাপ লাগবে বলে। কিন্তু আজকে অনেকে মৃত্যুর সাথে লড়াই করছে। একটু পুড়ে গেলে মানুষ সহ্য করতে পারে না, সেখানে বাচ্চাগুলো কেমনে পারছে সহ্য করতে? আল্লাহ তাদের সহশক্তি বাড়িয়ে দাও। যে বাচ্চাগুলো বিমানের আওয়াজ পেলে অতি উৎসাহের সাথে ঘর থেকে বের হয়ে বিমানের অদৃশ্য না হওয়া পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে থাকতো, আজকের পর থেকে তারা বিমানের আওয়াজে আতঙ্কগ্রস্ত হয়ে বাহির কেন, ঘরে থাকতেও ভয় পাবে। হে আরশের মালিক, উত্তরা মাইলস্টোন কলেজের উপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহত অগ্নিদগ্ধ সকলের প্রতি তুমি রহম করুন, তাদের সহশক্তি বাড়িয়ে দাও আল্লাহ। আমরা সকলে এই বাচ্চাগুলোর জন্য দোয়া করব এবং এই বাচ্চাদের এবং হসপিটালে প্রচুর রক্তের প্রয়োজন, সো আমরা যে যেখানে আছি না কেন আমরা যেন পাশে দাঁড়াতে পারি।